হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো আমি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করবে। আর আমার এই ভিডিও, আগের ভিডিও অনেকগুলি কমেন্ট করেছে, যদিও আমি সবার কমেন্টের নাম নিচ্ছি না, তার জন্য একটা সারপ্রাইজ আছে, যদিও এখন বলছি না, সারপ্রাইজ সারপ্রাইজ হয়। তো যারা ইতিমধ্যে মানে ডিসেম্বর মাসে আমাকে কমেন্ট করেছে তাদের নামগুলো আমি এক জায়গায় আমি নেব। আমি এখন ভিডিওয়ে বলছি না, আমি ভিডিও বললে তাহলে সারপ্রাইজটা থাকবে না। তো আজকে হচ্ছে যে আলুর বড়া, আলুকে কুড়ে বেসন দিয়ে একটু চালের গুঁড়ো দিয়ে মুচমুচে করে ভাজা হয়েছে, তার সঙ্গে টমেটো সস আছে। দেখতে কী খেতে কত দারুণ হয়েছিল তো ভাবাই। তো আজকে তোমাদের সাথে কথা হচ্ছে যে তোমরা আমার ভিডিও অনেকেই কমেন্ট করছো, তো তোমরা আরও বেশি বেশি করে ভিডিও দেখো, কমেন্ট করো। তোমাদের আমি নামগুলো একটু ফার্স্ট টাইমে কার্ড হিসেবে একটু ব্যস্ত আছি বলে তোমাদের নামগুলো জানুয়ারি মাসে মানে নিউ ইয়ারের কার্ড বানাবো বলে একটু ব্যস্ত আছি বলে ওই জন্য তোমাদের নামটা নিতে পারছি না। তো তোমাদের নাম আমি এখানে না হলে আমি নিয়ে নেব, ঠিকই ভিডিও নিচ্ছি না। তো তোমাদের নামগুলো আমি কার্ডে নেব অবশ্যই। তো আমি ফুল ফর্ম না নিতে পারলে আমি শর্ট ফর্মেও তোমাদের নামগুলো নেব, আমি নামগুলো নেওয়ার চেষ্টা করব। আমি যে যত করবে বেশি বেশি কমেন্ট করবে তাদের নামগুলো আমি শর্ট ফর্ম হলেও নেব। তো হচ্ছে যে এখন আলুটা বড়াটা হচ্ছে, আর আলু বড়া হতে আমার অনেক প্রায় টাইম নিয়েছিল। তো বড়াটা যে কার কার ভালো লাগবে আমি তো জানি না। তো আমি আমার ভিডিও যারা যে যেখান থেকে দেখছো অবশ্যই তাদের কমেন্ট করবে, এলাকার নাম কমেন্ট করবে, আমার ভালোই লাগে যদিও। তো আমার কে অনেক মানে এখন আমার হচ্ছে যে 85 সাবস্ক্রাইব হয়েছে, তোমরা আরও সাবস্ক্রাইব করে দাও, আমরা যেন আরও গ্রো হতে পারি। তো গ্রো হয়। তো তোমাদের পাশে আছি। তো আজকে একজন কমেন্ট করেছিল, সে 5 ঘন্টা আগে খুলেছে, মানে 5 ঘন্টা আগে ইউটিউব চ্যানেল খুলেছে। তো তার নামটা আমি নিতে পারছি না, ভালো করে দেখা হয়নি। তো আমার একটা কমেন্ট ঢুকেছিল, তো পাশে আছি, পাশে থাকবেন। তো তার কমেন্টটা ঢুকেছিলো, আমি পড়েছি, তারপর চ্যানেলে ঢুকে দেখেছি তার চারটে ভিডিও মাত্র পোস্ট করেছে, মানে 5 ঘন্টা আগে খুলেছে, চারটে শর্ট ভিডিও পোস্ট করছে। তো এই হচ্ছে কথা। তো যারা এখন নতুন নতুন আছে তারা অবশ্যই পরিশ্রম করো, পরিশ্রম করলেই ফল মিলবে।
সবরে মেওয়া ফলে কথাতেই আছে। তো তোমরা অবশ্যই সবুর করো, মানে মেহনত করলে সফলতা মিলবেই। তো আমিও মেহনত করছি, যদিও আমিও 12ই সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসে আমি খুলেছি। তো সেপ্টেম্বরে খুলেছি, আমার এখন ডিসেম্বর, তো ডিসেম্বর চলছে, এখন শেষ হয়নি। তো ওই জন্যে আমার একটা মানে যে যত আমার কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবে আমার ভিডিওটা, করলে আমাকে তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে মোটিভেট করবো। যদিও আমি এক মাস ভিডিও দিইনি, তো আমি 4 মাস হলো আমি এক মাসের মতো ভিডিও দিইনি, কারণ আমি একটু প্রবলেমে ছিলাম, মানে একটু প্রবলেমে থাকার জন্য। তো হচ্ছে কথা। আর তোমাদের সাথে প্রায় কথা বলতে বলতে আমার 3 মিনিট 46 সেকেন্ড হয়ে গেছে, মানে 4 মিনিট হতে যাচ্ছে। তো এবারে ভাজা হচ্ছে, ভাজতে এত টাইম লেগেছে যে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, কারণ বানিয়ে না খেলে তো বুঝতে পারবে না কত ভালো হয়েছে। তো আলুকে কুড়নি দিয়ে কুড়তে হবে, তো কুড়ে তাতে একটু জিরে গুঁড়ো, এই গোলমরিচ গুঁড়ো, মানে মিট মশলা, বিরিয়ানি মশলা, যত রকমের মশলা আছে দেবে ভালোই লাগবে। তো আমি দুটো মশলা ব্যবহার করেছি, মিট মশলা আর মিট মশলা বা শুক্তো মশলা আর একটা মশলা, মানে এই কয়েকটা মশলা ব্যবহার করেছি, আর একটা মশলার নাম বলতে পারছি না, তো এই জন্য বলতে পারছি না। তো তোমরা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবে। আমার এই 2-3 দিন একটা একটা করে কমেন্ট ঢুকছে যদিও, তো আমার একটা ভিডিও মানে দুটো ভিডিও কমেন্ট ঢুকেছে যারা নতুন আছো, তো আমার ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দেবে, তাহলে তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। তাছাড়া তোমাদেরকে তো তোমরা অনেকেই নতুন চ্যানেল খুলছো, তো তোমরা একটু লক্ষ্য করবে, একটু মানে মানে একটু লক্ষ্য করে কাজ করবে, মানে চেষ্টা করলে তো ফল মিলবেই। আমার কাছে এটাই কথা। আমি এটা আমার ওপরে যারা ছিল তাদের থেকে আমি এটাই শিখেছি, তার জন্য তো আমি যেটা শিখেছি সেটাই বলছি। তাছাড়া এখন মুচমুচে করে ভাজা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কে কে আছো যে এরকম মানে যে আমার ভিডিও দেখতে ভালোবাসো, অপেক্ষায় আছো আমার ভিডিও দেখার, তো তাদেরকে আমি আজকে বলি, আজকে আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না, মনে করো না আমার ভিডিওটা আসতে লেট হচ্ছে। তো ভিডিও এসে যাবে, ভিডিওটা এসে যাবে, একটু লেট হবে অবশ্য। তো আমার ভিডিও তো কেমন লাগে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করবে, আর তোমাদের ভিডিও যে যদি আমার ভালো লাগে বেশি বেশি করে কমেন্ট করবে যে খাবারটা সুস্বাদু হয়েছে। তো আজকে ভিডিওটা প্রায় শেষের পথে চলে এসছে, তো ভিডিওটা শেষের পথে চলে এসেছে, ভিডিওটা এসে যাবে, তো তোমরা দেখে নিও, অবশ্যই দেখে কমেন্ট করবে।